আসলে দর্শক মনে করবেন জায়গাটা কোন জায়গাটা, সিঙ্গাপুর নাকি? আসলে সিঙ্গাপুরও না, বাংলাদেশের রাজধানীও না। এটা হলো হবিগঞ্জ জেলা, হবিগঞ্জ একটা জেলা। এই জেলার হবিগঞ্জ সদর Paikpara point, bypass Paikpara point, সার্ভের এমপি আমাদের আলহাজ অ্যাডভোকেট আবু জাহির, মাননীয় সংসদ সদস্য, উনি কিন্তু চারবারের এমপি। সিঙ্গাপুর না হলেও সিঙ্গাপুর বানিয়ে ছাড়ছেন সে কাছাকাছি বোঝা যায় সিঙ্গাপুর, বাংলাদেশও বোঝা যায় না, হবিগঞ্জও বোঝা যায় না, কিন্তু সিঙ্গাপুর বোঝা যায়। আসলে সিঙ্গাপুর না হইলেও পাইকপাড়া বাইপাস পয়েন্ট। এটা হলো পাইকপাড়ার রাস্তা, পাইকপাড়া মেইন রোডে যাইবার রাস্তা হইলো এটা। এই রাস্তাটা হইলো হবিগঞ্জ শহরমুখা যাওয়ার রাস্তা। এটা হইলো হবিগঞ্জ শহরমুখা যাওয়ার রাস্তা। এইটা হইলো আপনার নসরতপুর অলিপুর যাওয়ার রাস্তা। এটা হইলো পাইকপাড়ার পুরাতন রাস্তা, সাইসাগর যাওয়া যায় রাস্তায়।